সৌদি আরব দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে প্রাথমিক ও মাধ্যমিক পর্যন্ত ষাট লাখের বেশি শিক্ষার্থীর জন্য নতুন কৃত্রিম বুদ্ধিমত্তা এআই পাঠ্যক্রম চালু করতে যাচ্ছে। এটি দেশটির সাধারণ শিক্ষায় প্রথমবারের মতো উদ্ভাবনী পাঠ্যসূচি, যার লক্ষ্য আগামী প্রজন্মকে প্রযুক্তি ও উদ্ভাবনের নেতৃত্বে প্রস্তুত করা। ন্যাশনাল সেন্টার ফর কারিকুলাম, শিক্ষা মন্ত্রণালয়, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং Saudi Data and Artificial Intelligence Authority যৌথভাবে এই পদক্ষেপ নিয়েছে। পাঠ্যক্রমটি শিক্ষার্থীদের এআই ভিত্তিক সমাধান তৈরি, সৃজনশীলতা বৃদ্ধি এবং আধুনিক ডিজিটাল চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম করবে। ভিশন দুই হাজার তিরিশে অংশ হিসেবে এই উদ্যোগ জ্ঞানভিত্তিক সমাজ গড়ে তুলতে সহায়ক হবে। শিক্ষকদের দক্ষতা বাড়াতে স্থানীয় ও আন্তর্জাতিক বিশেষজ্ঞদের প্রশিক্ষণ চলছে। এছাড়া এসডিএআইএ ও শিক্ষা মন্ত্রণালয় এআই শিক্ষায় মান উন্নয়নের জন্য নির্দেশিকা প্রকাশ করেছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।